আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন বাংলা ব্যাকরণ ক্লাসে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ধারাবাহিকভাবে আমাদের বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, যারা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, যারা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, যারা অ্যাপ্লিক্যান্ট, বিভিন্ন ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিবে, বিসিএস দিবে, যে কোনো চাকরি পরীক্ষা অংশগ্রহণ করবে, সবার জন্য এটা আমি মনে করি দরকার। এবং সকল শিক্ষক, শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট, প্রত্যেকটা শিক্ষিত ব্যক্তি, দলিল লেখক, যিনি কম্পোজার, কম্পোজ করেন কম্পিউটারে, সবার জন্য এগুলো জানা দরকার। আমরা বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছি, এই ভাষাকে শুদ্ধভাবে লেখা বলা এটা জরুরি। তো আমি কয়েকটি বাক্য লিখেছি। প্রথম বাক্যটি ভুল কি, সেটা হচ্ছে বাহুল্য প্রয়োগ, অযথা প্রয়োগ। যেমন শুধুমাত্র গায়ের জোরে হয় না, শুধু এবং মাত্র একই কথা, শুধু এবং মাত্র একই কথা। সুতরাং বলতে হবে শুধু গায়ের জোরে হয় না, অথবা মাত্র গায়ের জোরে হয় না, অথবা এটাও বলা যায় কেবল গায়ের জোরে হয় না। কিন্তু কেউ যদি বলে কেবলমাত্র গায়ের জোরে হয় না, শুধুমাত্র গায়ের জোরে হয় না, এগুলো হচ্ছে অপপ্রয়োগ। সুতরাং এই ব্যাপারে আমরা সচেতন থাকবো। হ্যাঁ, এখানে যে দ্বিতীয় বাক্যটি আছে, কেবলমাত্র গায়ের জোরে হয় না, কেবল গায়ের জোরে হয় না অথবা মাত্র গায়ের জোরে হয় না, ঠিক আছে। তার পরবর্তী বাক্য দেখেন, বচনের অপপ্রয়োগ হয়। এক বচন বহু বচন যে আমরা শিখেছি ছোটকাল থেকেই, এটারও অপপ্রয়োগ আছে। অযথা বেশি প্রয়োগ তো করা যাবে না, যে জিনিসটা যতটুকু প্রয়োজন অতটুকু দিতে হবে, তার চেয়ে বেশি দিলে সেটা মানসম্মত হয় না, ইমব্যালেন্স তৈরি হয়। যেমন এখানে আমি কি লিখেছি অশুদ্ধ, যে সকল ছাত্রছাত্রীরা উপস্থিত থাকবে, সকল একটা বহুবচন গঠিত শব্দ, আবার ছাত্রছাত্রীরা, তাহলে এখানে রা এটাও বহুবচন বোঝায়, সকল এটা দিয়েও বহুবচন বোঝায়। যে কোনো একটা ব্যবহার করতে হবে। হয় বলতে হবে ছাত্রছাত্রীরা উপস্থিত থাকবে, না হয় একথা বলা যাবে যে সকল ছাত্রছাত্রী উপস্থিত থাকবে। পরবর্তী একই বা একই ধরনের ভুল, সব মানে সকল, আবার গণ মানেও সব বা সকল বোঝায়। আলেম, সব আলেমগণ উপস্থিত থাকবে এটা বলা যাবে না, এভাবে বলতে হবে যে আলেমগণ উপস্থিত থাকবে অথবা সব আলেম উপস্থিত থাকবে। বহুবচন জনিত যে কোনো একটা অংশ ব্যবহার করতে হবে, ডাবল ব্যবহার করলে সেটা বচনের অপপ্রয়োগ হবে। এরপর একটি বাক্য লিখেছি, তাহারা বাড়ি যাচ্ছে, এটা হচ্ছে সাধু চরিত্রের মিশ্রণ। আর বাংলা ভাষায় সাধু চরিত্রের মিশ্রণকে বলা হয় গুরুচণ্ডালী দোষ। আমরা বলি না গুরুচণ্ডালী দোষ, দোষে দুষ্ট বা দোষ করা যাবে না, সেটা কি? সেটা হচ্ছে একই বাক্যে সাধু এবং চরিত্রের উপস্থিতি। যেমন এখানে এই যে সর্বনাম সাধু, সর্বনাম হচ্ছে সাধু, কিন্তু ক্রিয়াপদ হচ্ছে আবার চলিত। তো দুইটা একই থাকতে হবে, দুইটাই সাধু নয় দুইটাই চলিত। সেখানে সর্বনাম পদ এবং ক্রিয়াপদ দুইটাই সাধু হতে হবে, না হয় দুইটাই চলিত হতে হবে। তাহলে এভাবে বলা যায় তাহারা বাড়ি যাইতেছে, অথবা এটা হচ্ছে সাধুরূপ। আর যদি চলিত রূপ বলি তাহলে বলতে হবে তারা বাড়ি যাচ্ছে।
আরেকটা অপপ্রয়োগের বাক্য দেখি আজকের ক্লাস আমি সমাপ্ত করব, সেটা হচ্ছে আসছে আগামীকাল বাড়ি যাব। ওয়াজ মাহফিল বা কোনো সভা সমাবেশ, সামনে নির্বাচন আসছে, দেখবেন যে আসছে আগামীকাল রোজ রবিবার, এভাবে বলতে থাকে আসছে আগামীকাল। তা আগামীকাল তো আসছে, এটা তো ভবিষ্যৎ এমনিতে বোঝা যায়, সেখানে আসছে বলা দরকার নাই। তাহলে আসছে না বলে আগামীকাল বাড়ি যাবো বলা শ্রেয়, কি বলেন? অথবা এভাবে বলা যায় আসছে কাল বাড়ি যাবো, সেটাও বললে হয়, কিন্তু আসছে রবিবার, হ্যাঁ এক বিশাল সভা সমাবেশ হবে, এই যে আসছে আগামীকাল রোজ রবিবার, তো এটাকে লেংদি করে সুন্দর করা হচ্ছে আসলে, কিন্তু বাক্য এখানে অপপ্রয়োগ হচ্ছে হয়তো। তাহলে এখানে বলতে হবে আগামীকাল বাড়ি যাব অথবা আসছে কাল বাড়ি যাব, কিন্তু আসছে আগামীকাল বাড়ি যাব এভাবে অপপ্রয়োগ করা যাবে না। বলতে যতই সুন্দর মনে হোক শুদ্ধটাই বলার চেষ্টা করতে হবে, সুন্দর না লাগলেও। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ফেসবুকে আমার লাইক এবং সবাই কমেন্টস করবেন, লাইক দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।